নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা? আমার এই চ্যানেলে আপনাদের স্বাগত। যারা যারা নতুন এই ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। তাহলে tripura দর্পণের পক্ষে আজকের বিশেষ বিশেষ খবরটি হলো, বিধায়ক হিসেবে শপথ নিলেন দীপক মজুমদার। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে খানিকটা দেরি হলেও আনুষ্ঠানিকভাবে বিধায়ক হিসেবে শপথ নিলেন দীপক মজুমদার। রামনগর বিধানসভা কেন্দ্রে টানা কয়েকবারের বিধায়ক সুরজিৎ দত্তের প্রয়াণে উপনির্বাচন অনুষ্ঠিত হয় গত আঠারো এপ্রিল, গণনা হয় চার জুন। ঘোষিত ফলাফল দেখা যায় ইন্ডিয়া জোট সমর্থিত বামফ্রন্টের সিপিআইএম প্রার্থী রতন দাসকে পরাজিত করে বিধায়ক হিসেবে প্রথমবারের মতো নির্বাচিত হলেন আগরতলা পুর নিগমের মেয়র দীপক মজুমদার। কিন্তু ফলাফল ঘোষণা হয়েছে বেশ কিছুদিন অতিক্রম হওয়া সত্ত্বেও বিধায়ক হিসেবে দীপক মজুমদারের শপথ গ্রহণ কিছুটা কাল বিলম্ব হওয়ায় বিভিন্ন মহলে নানা প্রশ্ন দেখা যায়। অবশেষে খানিকটা দেরিতে হলেও বুধবার বিধায়ক বিধানসভায় আনুষ্ঠানিকভাবে নতুন দায়িত্বভার গ্রহণ করলেন রামনগর কেন্দ্রের নবনির্বাচিত বিধায়ক। এদিন দুপুরে বিধানসভা ভবনের নবনির্বাচিত বিধায়ককে শপথ বাক্য পাঠ করান অধ্যক্ষ বিশ্ববন্ধু সেন। দীপকবাবুর শপথ গ্রহণ অনুষ্ঠানে এদিন উপস্থিত ছিলেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা, মন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, টিঙ্কু রায়, সুশান্ত চৌধুরী, সান্ত্বনা চাকমা, বিকাশ দেববর্মা, শুক্লাচরণ নোয়াতিয়া, প্রদেশ বিজেপি সভাপতি রাজীব ভট্টাচার্য, বিধানসভা উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল সহ রাজ্য বিধানসভার বেশ কয়েকজন সদস্য। তবে দীপকবাবুর শপথ গ্রহণ অনুষ্ঠানে এদিন দেখা যায়নি জোট সরকারের নতুন শরিক দল তিপ্রামথার দুই মন্ত্রীকে, যা নিয়ে শপথ গ্রহণ অনুষ্ঠানে অনেকের মনে দেখা যায় নানা গুঞ্জন। অপরদিকে বিরোধী দলের বিধায়কদের এই অনুষ্ঠানে উপস্থিত থাকার আমন্ত্রণ জানানো হলেও একমাত্র কংগ্রেস বিধায়ক সুদীপ রায় বর্মন ছাড়া বাম বিধায়করা ছিলেন গরহাজির। আনুষ্ঠানিকভাবে শপথ বাক্য পাঠ করার পর নবনির্বাচিত বিধায়ককে বিধানসভা ভবনেই পুষ্পস্তবক দিয়ে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রী সহ রাজ্য মন্ত্রিসভার অন্যান্য সদস্যরা।